গুড ইভিনিং সবাইকে। এই যে আমাদের সাবরুম মেলা মাঠে পিঠে পুলি উৎসব শুরু হয়ে গেল আজকে থেকে দুই দিন ব্যাপী। এই যে এখানে বিভিন্ন রকম গাছ, বিভিন্ন রকম ফুলের টব দেখতে পাইতাছো, খুব সুন্দর লাগতেছে। এই যে আর এইদিকে রয়েছে বিভিন্ন রকমের সবজি। পিঠে পুলি উৎসব ও সবজি প্রদর্শনী প্রতিযোগিতা দুই হাজার পঁচিশে। এই যে বিভিন্ন রকমের সবজি সাজিয়ে রাখানো হয়েছে এখানে। আর এইদিকে রয়েছে পিঠে, নানান রকমের পিঠে। কে কে খাইবা চললাইও এখানে সাবরুম মেলার মাঠে। পেট ভরে খেয়া যাও, আবার বাড়িতেও নিয়ে যাও, ঠিক আছে। আমি তো এখানে ভয়ে ভয়ে ভিডিও করতেছি যে কি কে কি কয়, যে ভিডিও করতেছে, একটা তো পিঠে কিনতেছেও না। এর অপর দিকে আছে ভিজে বুট, ফুচকা। যারা যারা ফুচকা খেতে ভালোবাসো খাইতে পারবা। আমি তো ফুচকা খাই না, আমার ভালোই লাগে না। এই যে সব কিছু তাদের হাতের বানানোই কাজ। এই যে এখানে পুতুল, হ্যাঁ, মোমবাতি, তারপরে হাত ব্যাগ, সোয়েটার, কুলা, বিভিন্ন রকমের নানান রকমের জিনিস এখানে। আর আমরা এখন মা ছেলে বাড়িতে চলে যেতে আসছি। সামনে কিছু পাখির কিচির মিচির শব্দ শোনা যেতেছে, দেখো। টাটা।